আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে ধারাবাহিক অর্থভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিতের দুই পয়েন্ট তিন অনুশীলনের এগারো বারো নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের উপরে একটা উদ্দীপক দেওয়া আছে যে একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পূর্ণ করতে পারে। দুইজন পুরুষ কাজটি সম্পূর্ণ করে নয়শো টাকা পেল। তাহলে এগারো নম্বর প্রশ্ন বলেছে যে নয়জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে। বারো নম্বর বলেছে যদি কাজটি তিনজন বালক সম্পূর্ণ করতো তাহলে প্রত্যেকে কত টাকা পেত। এখানে একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক, তাহলে আমরা এগারো নম্বর সমাধান করব। এগারো সমাধান, এখানে চেয়েছে যে নয়জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে। তাহলে আমরা লিখতে পারি তিনজন বালকের কাজ সমান দুইজন পুরুষের কাজ, পুরুষের কাজ, এটা আমরা লিখতে পারি। এখন এখন হচ্ছে একজন, একজন বালকের কাজ সমান অবশ্যই কম হবে দুই বাই তিনজন পুরুষের কাজ। তারপরে নয়জন বালকের কাজ সমান সমান দুই গুণন, যেহেতু নয়জন অবশ্যই বেশি হবে এতজন পুরুষের কাজ। তাহলে তিন দিয়ে আমরা নয়কে কাটতে পারি, তিন সমান সমান তিন দুগুণে ছয়জন। তাহলে আমাদের চেয়েছে কি নয়জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারে। তাহলে আমরা লিখতে পারি উত্তর নয়জন বালক ছয়জন পুরুষের সমান কাজ করতে পারে। নয়জন বালক ছয়জন পুরুষের পুরুষের সমান কাজ করতে কাজ করতে সমান কাজ করতে পারবে। এটা এগারো নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা বারো নম্বর অঙ্কের সমাধান করব। বারো সমাধান, এখানে বলেছে যদি কাজটি তিনজন বালক সম্পূর্ণ করতো তাহলে প্রত্যেকে কত টাকা পেত। তাহলে আমরা লিখতে পারি তিনজন বালক পায় সমান সমান এখানে কত টাকা দেওয়া ছিল নয়শো টাকা, তাহলে তিনজন বালক পায় নয়শো টাকা। তাহলে এখানে যেহেতু চেয়েছে প্রত্যেকে, তাহলে আমরা লিখতে পারি একজন বালক পায় অবশ্যই কম হবে নয়শো ভাগ তিন এত টাকা। তাহলে তিন দিয়ে নয়শোকে কাটলে হবে তিনশো, তিনশো টাকা। আমাদের অ্যান্সার চেয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমাধানটা বুঝতে পেরেছো। আর অঙ্ক করার ক্ষেত্রে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। এগুলো অঙ্ক মনোযোগ দিতে হবে, অঙ্কটা বুঝতে হবে, তারপরে তার সমাধানে যেতে হবে। তো আমাদের এখানে বলেছিল দুই বারো নম্বর অঙ্কে যদি কাজটি তিনজন বালক করতো তাহলে প্রত্যেকে কত টাকা পেত। উত্তর প্রত্যেকে তিনশো টাকা পেত। এটাই ছিল আমাদের সমাধান। এখানে আমরা এগারো এবং বারো নম্বর অঙ্কের সমাধান করলাম। এখানে যে উদ্দীপক দেওয়া ছিল সেই উদ্দীপক উদ্দীপকের আলোকে কিন্তু আমরা সমাধানটা করেছি। এখানে কিন্তু বলেছিল যে দুইজন পুরুষ অথবা তিনজন বালক, যে দুইজন পুরুষ সমান তিনজন বালক অথবা তিনজন বালক সমান দুইজন পুরুষ, সেই উদ্দীপকের আলোকে আমরা দুটোই সমাধান করেছি। আশা করি তোমরা সমাধান দুটা বুঝতে পেরেছো এবং এ ধরনের অঙ্ক যদি কোনো পরীক্ষায় থাকে আশা করি তোমরা সহজেই সমাধান করতে পারবে। এই ধরনের অঙ্ক যে খুব একটা কঠিন তা না, যদি তোমরা বুঝতে পারো আশা করি তোমাদের জন্য কি খুব সহজ হয়ে যাবে এবং বাসায় এগুলো অনুসরণ করতে হবে, চর্চা না করলে কোনো কিছু সম্ভব না। এর পিছনে তোমাদেরকে সময় এবং পরিশ্রম পরিশ্রম দুটোই দিতে হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।